নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। West Bengal Council of Higher Secondary এডুকেশনের মানব উন্নয়ন ও সম্পদ ব্যবস্থাপনার সাজেশন দিচ্ছি হিউম্যান ডেভেলপমেন্টে Human Development and Resource Management class twelve semester four দু হাজার ছাব্বিশে যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য। তো বন্ধুরা, প্রথমে বড় প্রশ্ন নিয়ে একটু বলে দিই, আমি মান দুইয়ের প্রশ্ন আমি পরে আলোচনা করছি, পরে আলোচনা করব। এখন মান তিন আর মান ছয়ের আলোচনা করে নিই। তো পঞ্চম ইউনিট তোমাদের যে সেমিস্টার ফোরের সিলেবাস তাদের তার প্রথম ইউনিট, টোটালের ওপর পঞ্চম ইউনিট। মান তিনের জন্য পড়বে পরিপাক, শোষণ ও বিপাক প্রক্রিয়াগুলোর মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো, বিশ্রামকালীন শক্তির চাহিদা এবং শারীরিক কার্যকলাপের শক্তির চাহিদার মধ্যে সম্পর্ক আলোচনা করো, খাবার পরিকল্পনা বা খাদ্য পরিকল্পনার প্রধান উদ্দেশ্যগুলি বর্ণনা করো, ভারসাম্যপূর্ণ খাদ্য বলতে কী বোঝো এর গুরুত্ব লেখো, পাঁচটি মৌলিক খাদ্যগোষ্ঠীর নাম এবং তাদের পুষ্টিগুণ উল্লেখ করো, খাদ্য নির্বাচনকে প্রভাবিত করে এমন তিনটি কারণ ব্যাখ্যা করো। এক্ষেত্রে বলতে পারি তিনটি পাঁচটি পড়ে রাখবে, পাঁচটি পড়ে রাখবে। তিন নম্বরের প্রশ্নে আসছে, যদি বড় প্রশ্নে চলে আসে তো একটু বেশি করে পড়ে রাখবে। কিশোর কিশোরীদের পুষ্টির বিশেষ প্রয়োজনীয়তাগুলি আলোচনা করো, গর্ভবতী এবং স্তনদানকারী মায়েদের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলি ব্যাখ্যা করো, খাদ্য সংরক্ষণের প্রধান উদ্দেশ্যগুলি কি কি, খাদ্য ভেজাল কাকে বলে এর দুটি উদাহরণ দাও, ভারতের দুটি জাতীয় পুষ্টি কর্মসূচি সম্পর্কে লেখো, কোয়াশিওরকর ও ম্যারাসমাসের কারণ ও লক্ষণ বর্ণনা করো। এখানে মান তিনের বললাম ইউনিট পাঁচ থেকে। এবার আসি মান ছয়, খাবার পরিকল্পনা, খাদ্য পরিকল্পনার সংজ্ঞা দাও এবং একটি সুষম খাদ্য তালিকা তৈরির পদ্ধতি বিশদে আলোচনা করো, খাদ্য সংরক্ষণের বিভিন্ন পদ্ধতিগুলি উদাহরণসহ বর্ণনা করো, পুষ্টি শিক্ষার সংজ্ঞা ও গুরুত্ব আলোচনা করো, পুষ্টি শিক্ষার মাধ্যমে সমাজে কিভাবে পরিবর্তন আনা যায় তা ব্যাখ্যা করো, খাদ্য ভেজাল কি এটি প্রতিরোধের জন্য ভারত সরকারের আইনি পদক্ষেপগুলি বিশেষ আলোচনা করো, কিশোর কিশোরী ও গর্ভবতী মায়েদের জন্য একটি উপযুক্ত খাবার পরিকল্পনা তৈরি করো বা খাদ্য পরিকল্পনা তৈরি করো, এর প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। ভারতের জাতীয় পুষ্টি কর্মসূচি যেমন আইসিডিএস, এমডিএমপি বিশদে আলোচনা করো এবং অপুষ্টিজনিত রোগ প্রতিরোধে তাদের ভূমিকা মূল্যায়ন করো। ইউনিট ছয়ের জন্য মান তিনের জন্য পড়বে ভোক্তা, ভোক্তা শিক্ষা এবং ভোক্তা সুরক্ষার সংজ্ঞা দাও। সংজ্ঞাগুলো ভালো করে পড়ো, অনেক সময় দেখা যায় এই সংজ্ঞাগুলো মান দুইতেও দিয়ে দিতে পারে। ভোক্তার শিক্ষার গুরুত্ব আলোচনা করো, ভোক্তাদের প্রধান অধিকার ও দায়িত্বগুলি কি কি, ভোক্তা সুরক্ষা আইন বলতে কি বোঝো এর মূল উদ্দেশ্যগুলি লেখো, আইএসআই, এফপিও এবং এগমার্ক চিহ্নের গুরুত্ব ব্যাখ্যা করো, বিশেষ করে আইএসআই এবং এগমার্ক। মান ছয়ের জন্য পড়বে ভোক্তা সুরক্ষা আইন সম্পর্কে একটি বিস্তারিত প্রবন্ধ লেখো। বাজারে ভোক্তারা যে বিভিন্ন সমস্যার মুখোমুখি হয় সেগুলি আলোচনা করো এবং ভোক্তা অধিকার রক্ষায় ভোক্তা অভিযোগ নিষ্পত্তি ফোরামের ভূমিকা বিশদে ব্যাখ্যা করো। ভোক্তা শিক্ষা এবং ভোক্তা সুরক্ষার গুরুত্ব আলোচনা করো। ভোক্তা হিসাবে আমাদের অধিকার ও দায়িত্বগুলি কিভাবে রক্ষা করতে পারি তা বর্ণনা করো। ইউনিট সাত, মান তিন, সাধারণ শিক্ষার সংজ্ঞা দাও এবং এর প্রধান উদ্দেশ্যগুলি বর্ণনা করো। আনুষ্ঠানিক, অনানুষ্ঠানিক এবং উপানুষ্ঠানিক শিক্ষার মধ্যে পার্থক্য কী? গণমাধ্যমের সংজ্ঞা দাও এবং এর প্রধান কাজগুলি আলোচনা করো। যোগাযোগের সংজ্ঞা দাও, এর মৌলিক উপাদানগুলি কি কি। মান ছয় পড়বে সম্প্রসারণ শিক্ষার সংজ্ঞা দাও, বিভিন্ন প্রকার শিক্ষার মধ্যে সম্পর্ক আলোচনা করো, যেমন আনুষ্ঠানিক, অনানুষ্ঠানিক, উপানুষ্ঠানিক। গণমাধ্যম এবং যোগাযোগের প্রযুক্তির সংজ্ঞা দাও, আধুনিক সমাজে যোগাযোগের যোগাযোগে তাদের ভূমিকা বিশদে আলোচনা করো। কার্যকরী যোগাযোগের দক্ষতা বলতে কী বোঝো, এর প্রকারভেদ ও গুরুত্ব আলোচনা করো। এবার আসি আট নম্বর ইউনিট, মান তিন, মানব উন্নয়ন এবং সম্পদ ব্যবস্থাপনার মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। মানব উন্নয়ন এবং সম্পদ ব্যবস্থাপনার ক্ষেত্রে শিক্ষার্থীদের জন্য সম্ভাব্য দুটি কর্মজীবনের সুযোগ বর্ণনা করো। একটা জিনিস বন্ধুরা তোমাদের বলে দিচ্ছি যে এর কিন্তু সকল প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দেওয়া হবে, পিডিএফ পাসওয়ার্ড ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হবে, সেটা কিন্তু লক্ষ্য রেখো পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করতে পারবে। মান ছয়, মানব উন্নয়ন ও সম্পদ ব্যবস্থাপনার বিস্তারিত ক্ষেত্র এবং ক্ষেত্র বা পরিধি, এভাবেও আসতে পারে পরিধি এবং শিক্ষার্থীদের জন্য বিভিন্ন পেশাগত সুযোগ সম্পর্কে আলোচনা করো। এই হলো তোমাদের সাজেশান, এগুলো ভালো করে পড়ো, ভালো পরীক্ষা হবে। এগুলো একটা কোশ্চেনও বাদ দিও না। আর সমস্ত প্রশ্নের তো উত্তর তোমাদের দিয়েই দিচ্ছি। এবার আসি মান দুই। মান দুইগুলো দেখো, এই মান দুইয়ের প্রশ্ন তোমাদের পড়তেই হবে, এই মান দুইয়ের প্রশ্ন তোমাদের পড়তেই হবে, এগুলো ভালো করে দেখো। আর পিডিএফ পাসওয়ার্ড তো দিয়েই দিয়েছি, ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হয়েছে, সেটা দিয়ে তোমরা ডাউনলোড করে নিও। এই হলো তোমাদের সাজেশান, ভালো করে পড়ো, আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।